ব্লক স্তরে একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতির প্রতিবাদে আজ বাঁকুড়ার ওন্দায় বিডিও অফিসে বিক্ষোভ বিজেপির। ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা নেতৃত্বে বিজেপির কর্মীরা মিছিল করে বিডিও অফিসে ঢোকার চেষ্টা করে। বিডিও অফিসের বন্ধ থাকা দরজায় ধাক্কা দিয়ে ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করলে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বিডিও অফিস চত্বরে বিশাল পুলিশের বাহিনী। সরকারি প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ, বিডিও অফিসের উত্তপ্ত পরিস্থিতি, বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে বিডিও অফিসে। মৃত্যুঞ্জয় আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মৃত্যুঞ্জয়, এই মুহূর্তে কি পরিস্থিতি?
একেবারে দেখো, এক মুহূর্তে কিন্তু যে মূল যে গেট রয়েছে সেই গেটের যে দরজা, সেই দরজা খুলে কিন্তু বিজেপি যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু বিডিও অফিসের যে চত্বর রয়েছে সেখানে ঢুকে পড়েছে এবং সেখানে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং যতক্ষণ না সদুত্তর পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ তারা চালিয়ে যাবে এমনটাই কিন্তু দাবি রাখা হচ্ছে। যেটা মূলত অভিযোগ রয়েছে ওন্দা বিধানসভার যিনি বিধায়ক অমরনাথ শাখা, তিনি যে বারবার যেটা অভিযোগ করেছেন যে স্থানীয় যে পঞ্চায়েত সমিতির যে মেম্বার এবং হচ্ছে অরূপ খাঁ যিনি প্রাক্তন বিধায়ক, তার মদতেই কিন্তু বিডিও যিনি আছেন তিনি কিন্তু সমস্ত রকম কাজ করছেন এবং বিভিন্ন যে সরকারি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পেই কিন্তু তাদের যে কাটমানি, সেই কাটমানি তাদেরকে দেওয়া হচ্ছে এবং মানুষের জন্য যে কাজ, সেই কাজ কিন্তু ঠিকঠাক ভাবে হচ্ছে না এই ওন্দা ব্লক এলাকায়। মূলত এই অভিযোগ তুলে আজ সকাল থেকেই একটা ধুমধুমার কাণ্ড তৈরি হয়। বাঁকুড়া ওন্দা যে ব্লক রয়েছে সেই ব্লক অফিস, বিজেপির যে ওন্দা বাজার রয়েছে, ওন্দা বাজার এলাকায় বিজেপির যে দলীয় কার্যালয় রয়েছে সেখান থেকে বিজেপির প্রচুর কর্মী সমর্থক তারা মিছিল করে পুরো বাজার পরিক্রমা করে যে ব্লক অফিসে রয়েছে সেই ব্লক অফিসের সামনে এসে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে এবং পুলিশ যে গেট বন্ধ করে রেখেছিল, কেন বন্ধ করে রেখেছিল, রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি হয় এবং গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করা হয়।
হুম
যদিও প্রচুর পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয় এবং পরবর্তী সময়ে যে গেট রয়েছে সেই গেট খুলে ভিতরে কিন্তু প্রবেশ করে বিজেপির কর্মী সমর্থকরা এবং অবস্থান বিক্ষোভে বসেছে যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিস চত্বরে এই মুহূর্তে।
হুম হুম
তবে যতক্ষণ না তারা কোন রকম কোনো সদুত্তর পাচ্ছেন এবং বিডিও তাদের কাছে এসে যতক্ষণ না আশ্বাস দিচ্ছেন যে সমস্ত প্রকল্পের কাজ বন্ধ হয়ে রয়েছে সে সমস্ত প্রকল্পের কাজ ইতিমধ্যে অবিলম্বে চালু করা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ তারা কিন্তু চালিয়ে যাবে।
হুম হুম নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.